আসসালামু আলাইকুম। আজকে আমি এসএসসি দুই হাজার পঁচিশ চট্টগ্রাম বোর্ড থেকে যে এক নম্বরে যে সৃজনশীল প্রশ্নটা আসছিল, সেই প্রশ্নটা আজকে আমি খুব সহজ নিয়মে সমাধান করাবো। দেখো, এর আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অন্য অন্য অধ্যায়ের ভিডিওগুলো দেখো এবং যদি ক্লাসগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো বেশি আলোচনা না করে আমরা অঙ্কে চলে যাই। দেখেন, এখানে যে কোশ্চেনটা এসেছিল বোর্ড পরীক্ষায় চট্টগ্রাম বোর্ডে দুই হাজার পঁচিশ সালে, সেটা হচ্ছে দেখো সেট ও ফাংশন থেকে, অর্থাৎ তোমার মূল বইয়ের দুই পয়েন্ট দুইয়ের সেই অধ্যায় থেকে এসেছিল। এখানে দেখেন উদ্দীপকটা দেখেন বলা আছে এফ অফ এক্স, এফটা ফাংশন, দেখো ফাংশন দেওয়া আছে থ্রি এক্স মাইনাস ফোর এবং ফাইভ এক্স মাইনাস এইট একটি ফাংশন। আরেকটি অন্য দেওয়া ছিল দেখো এক্স এগুলো কত x comma y such that x belongs to A, অর্থাৎ এক্স এর মানটা এর মধ্যে থাকতে হবে এবং ওয়াই বিলংস টু এ, ওয়াই এর মানটাও যেন এর মধ্যে পাওয়া যায়। এবং একটি শর্ত দেওয়া ছিল ওয়াই মাইনাস এক্স ইকুয়াল কত ওয়ান। আর একটা যেখানে এর মান দেওয়া ছিল এ ইকুয়াল কত minus two minus one zero one two three. আর ক নং প্রশ্নটি বলা হয়েছে দেখো এফ অফ মাইনাস থ্রি এর মান নির্ণয় করো। দেখো এই মাইনাস থ্রিটা আমরা এই ফাংশনের মধ্যে বসে দেবো। তো চলেন আমরা মানটা বসে দেই। তো ক নম্বর প্রশ্নটা দেখেন, তো এই ফাংশন দেওয়া আছে দেখেন এখানে হচ্ছে f of f of x equal কত, দেখেন এখানে হচ্ছে থ্রি এক্স মাইনাস ফোর আর নিচে হচ্ছে কত ফাইভ এক্স মাইনাস এইট। এটা হচ্ছে আমার একটা ফাংশন। এখন বা এই যে এফ ঠিক থাকবে, এখন এক্স এর জায়গার মধ্যে কি বসাবো মাইনাস থ্রি, এই যে এক্স এর জায়গার মধ্যে কি বসাবো মাইনাস থ্রি। তাহলে আমরা কি পাইলাম এক্স এর জায়গার মধ্যে কি পাইলাম মাইনাস থ্রি। আর এই ফাংশনে যত জায়গায় এক্স আছে তত জায়গায় আমরা মাইনাস থ্রি বসা দেবো। তাহলে দেখেন এখানে থ্রি ইন্টু এক্স এর মান কত মাইনাস থ্রি, তাহলে বাকি থাকে কি মাইনাস ফোর। আর এখানে দেখেন ফাইভ ইন্টু এক্স এর মান কত মাইনাস থ্রি, আর ডান পাশে থাকতেছে মাইনাস এইট। তাহলে দেখেন এখানে থ্রি আর থ্রি গুণ করলে কত হয় তিন ত্রিকে নয়, তার সাথে কি চিহ্নটা কি মাইনাস, তাহলে মাইনাস নাইন, এদিকে থাকতেছে মাইনাস ফোর, আর এদিকে কি থাকতেছে দেখো তিন পাঁচ কত হয় পনেরো, তাহলে মাইনাস পনেরো, আর এদিকে থাকতেছে কত মাইনাস এইট। তাহলে মাইনাস নাইন আর মাইনাস ফোর যোগ করলে কত হয় মাইনাস তেরো, আর এদিকে নিচে যোগ করলে মাইনাস পনেরো আর মাইনাস এইট যোগ করলে কত হয় মাইনাস তেইশ। তাহলে উপরের মাইনাস আর নিচের মাইনাস কাটা, তাহলে উপরে থাকতেছে তেরো আর নিচে থাকতেছে কত তেইশ। তো এটা হচ্ছে আমার নির্ণয়ের ক নং প্রশ্নের আনসার।
তো আশা করি অঙ্কটা বুঝতে পারছেন। দেখো এখন আমরা ফাংশন অঙ্ক করবো। দেখেন এখানে বলা আছে f of one by x square plus one R f of one by x square minus ওয়ানের মান নির্ণয় করো। তাহলে আমরা এই ফাংশনটা এখন ব্যবহার করবো। দেখেন দেখো যেহেতু এই ফাংশনটা এখানে তোলাই আছে আর আমি আর তুলবো না। দেখেন এখানে খ নম্বর প্রশ্নটা বলা আছে f of one by x square plus one R f of one by x square minus ওয়ানের মান নির্ণয় করো। তাহলে দেখেন এখানে ফাংশন এফ থেকে ফাংশন, ফাংশনের মান আছে ওয়ান বাই এক্স স্কোয়ার। এই যে ওয়ান বাই এক্স স্কোয়ারটা তোমাদের এই এক্স এর এই এক্স এর জায়গায় বসাতে হবে। দেখেন এখানে কি আছে থ্রি এক্স মাইনাস ফোর আর নিচে আছে ফাইভ এক্স মাইনাস এইট। তাহলে যেহেতু এখানে ফাংশনটা তোলা আছে, আবার আমি আর নতুন করে ফাংশন তুলবো না, তাহলে এটা খ নং প্রশ্ন, আমরা খ নং প্রশ্নটা এখানে দিয়ে দেই। তাহলে কি বসাবো, এই দেখেন তাহলে সুতরাং তাহলে এফ ঠিক থাকবে। দেখেন এক্স এর স্থলে কি বসাবো, এই যে ওয়ান বাই এক্স স্কোয়ার, তাইলে one by x square equal, তাহলে এখানে দেখেন এই যে থ্রি ঠিক থাকবে, থ্রি ইন্টু এক্স এর মধ্যে কি ওয়ান বাই এক্স স্কোয়ার, এদিকে কত মাইনাস ফোর, আর এদিকে কি দেখেন এখানে থাকতেছে ফাইভ মাইনাস এক্স এর মান কত ওয়ান বাই এক্স স্কোয়ার, তাহলে এদিকে কি থাকতেছে মাইনাস এইট। তাহলে আমি এখানে কি করলাম দেখেন, এখানে ফাংশনটা আমি তুলে নিলাম, নেওয়ার পরে আমি এখানে দেখেন এখানে এফ ঠিক থাকবে ওয়ান বাই এক্স স্কোয়ার, এই যে এফ এর জায়গায় এক্স এর জায়গার মধ্যে কি বসাবো ওয়ান বাই এক্স স্কোয়ার, এখন থ্রি ইন্টু এক্স এর জায়গার মধ্যে ওয়ান বাই এক্স স্কোয়ার, এখানে মাইনাস ফোর, আর এখানে ফাইভ ঠিক থাকবে ইন্টু এক্স এর জায়গার মধ্যে one by x square minus eight. তাহলে এটা একটা কাজ করা যায়, কাজটা হলো কি এই থ্রি দ্বারা উপরের ওয়ানকে গুণ করলে কত হয় তিন এক্কা তিন, নিচের মধ্যে কত এক্স স্কোয়ার, আর এইদিকে থাকছে কত মাইনাস ফোর, আর নিচের মধ্যে এক একাই নিয়ে ফাইভ দ্বারা ফাইভ ফাইভ দ্বারা উপরের ওয়ানকে গুণ করলে কত হয় পাঁচ এক্কে পাঁচ, আর নিচের মধ্যে কত এক্স স্কোয়ার মাইনাস কত এইট। ঠিক আছে, তো এখন আমরা এখানে কি করবো দেখেন, এখন এই যে লব আর হর, লব আর হর, লব হর থাকলে এ ধরনের অঙ্ক লসাগু করতে হয়। তাহলে দেখেন আমরা এইভাবে তিনটে টান দেবো, তাহলে তিনটে টান দেওয়ার পরে উপরের লসাগু কি হয় এই যে এক্স স্কোয়ার, তো এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ার ভাগ দিলে কত ওয়ান, সেই ওয়ান দ্বারা উপরে লবকে গুণ দিলে কত হয় তিন এক্কে তিন, তাহলে মাইনাস এক্স স্কোয়ার দ্বারা ডাইরেক্ট ফোরকে গুণ দিলে কত হয় ফোর এক্স স্কোয়ার, আর এদিকে লসাগু কত, এদিকে লসাগু হচ্ছে তোমার হচ্ছে কত এক্স স্কোয়ার, অর্থাৎ এক্স স্কোয়ার দ্বারা এক্স স্কোয়ার ভাগ দিলে ওয়ান, সেই ভাগফল দ্বারা উপরে লবকে গুণ দিলে কত হয় পাঁচ এক্কে পাঁচ, অর্থাৎ ওয়ান দ্বারা ফাইভকে গুণ দিলে কত হয় ফাইভ এক্কে ফাইভ মাইনাস, এখন ডাইরেক্ট এক্স স্কোয়ার দ্বারা এইটকে গুণ দিলে কত হয় এইট এক্স স্কোয়ার।
তো আমরা এখন কি করবো দেখেন, তো আমরা এখন একটা কাজ করব। দেখো এখন এই যে উপরের ভগ্নাংশের হর আর নিচের ভগ্নাংশের হর, এই উপরের ভগ্নাংশের হর আর নিচের ভগ্নাংশের হর যদি মিলে যায় তাহলে হর হর বাদ দিয়ে আমরা লব বাই লব লিখতে পারি। দেখো উপরের লব কি, উপরের লব হচ্ছে three minus four x square আর নিচের লব হচ্ছে কত, five minus eight x square, ঠিক আছে। তো উপরের লব আর নিচের লব আমি লিখে নিলাম। তো এখন তোমাদেরকে কি করতে হবে, তো এখন এখন তোমাদেরকে আমি এটা পাইলাম, দেখেন এটা পাইলাম আমি এফ অফ, এই যে এই যে F of one by x স্কোয়ারের মান। এখন এর নিচে কিছু নাই মানে কি আছে, ওয়ান আছে, ঠিক আছে। তো এর নিচে কিছু নাই মানে যদি ওয়ান থাকে তাহলে এটাকে আমরা কি করব, যোজন বিয়োজন করবো। দেখেন এখানে একবার প্লাস ওয়ান একবার মাইনাস ওয়ান, এখানে উপরেরটা যোজন করা হয়েছে আর নিচেরটা বিয়োজন করা হয়েছে, তাহলে আমরা এটাও যোজন বিয়োজন করবো। দেখো উপরের লব হচ্ছে কি F of one by x square আর নিচে হর হচ্ছে ওয়ান, তাহলে লবের সাথে একবার ওয়ান যোগ করবো তখন হবে যোজন, আর লবের সাথে একবার ওয়ান বিয়োগ করবো তখন হবে এই যে বিয়োজন। তাইলে এখন এখন দেখেন তো এখন এই যে F of one by x square plus one, তাহলে নিচের মধ্যে আবার এই যে F of one by x square minus কত ওয়ান। তাহলে এদিকে আমি যোজন বিয়োজন করবো। দেখেন এদিকে যোজন বিয়োজন কি, তাহলে এদিকে যোজন বিয়োজন হচ্ছে এই যে টান দেবো, তারপর উপরে লব কি, উপরে লব হচ্ছে দেখেন এখানে হচ্ছে three minus four x square, এই যে উপরে লব কি, এই যে থ্রি মাইনাস এক্স স্কোয়ার লিখলাম, তার সাথে আবার কি যোগ, তাহলে নিচের হর কি এই যে five minus eight x square, ঠিক আছে। তাহলে দেখো লব, লব হচ্ছে থ্রি মাইনাস এক্স স্কোয়ার, হর হচ্ছে কত ফাইভ মাইনাস, এই যে five minus eight x square, মাঝখানে যোগ মাঝখানে এখানে যোজন করা হয়েছে। আবার কি, আবার নিচে কি লিখবো, নিচে আবার আবার লব, আবার হচ্ছে দেখেন আবার হচ্ছে three minus four x square, যেহেতু এখানে বিয়োজন করবো, বিয়োজন করলে অবশ্যই কি হবে চিহ্ন পরিবর্তন হবে, এই যে প্লাস ফাইভটা হবে কি মাইনাস ফাইভ, আর এখানে মাইনাস এইট এক্স স্কোয়ারটা হবে কি প্লাস এইট এক্স স্কোয়ার। এখানে সাইড নোট অবশ্যই দিবে যে যোজন বিয়োজন করে পাই, যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন করে পাই, ঠিক আছে। আর যোজন বিয়োজন করা হয় অঙ্কটা সংক্ষিপ্ত করার জন্য। দেখেন তো এখানে এই যে প্লাস থ্রি আর প্লাস ফাইভ যোগ করলে কত হয় এইট প্লাস, আর এখানে দেখেন এখানে মাইনাসের আটটা এক্স স্কোয়ার আর কি মাইনাসের চারটে এক্স স্কোয়ার যোগ করলে হয় কত মাইনাস বারো এক্স স্কোয়ার, আর নিচে কি দেখেন, নিচে এখানে দেখেন প্লাস আটটা এক্স স্কোয়ার থেকে মাইনাসের চারটে এক্স স্কোয়ার বাদ দিলে minus plus four x square, অর্থাৎ বড়টার সময় যেহেতু প্লাস সেহেতু প্লাস হবে। আর মাইনাস ফাইভ থেকে প্লাস থ্রি বাদ দিলে কত, মাইনাস কত টু। তাইলে এখানে দেখেন এখানে কি কমন যায়, এখানে দেখেন এখানে যে আমি যদি ফোর কমন নেই, ফোর কমন না মানে কি ফোর দ্বারা ভাগ করা, তো ফোর দ্বারা এইটকে ভাগ দিলে কত হয় ফোর, তো মাইনাস ফোর দ্বারা বারোকে ভাগ দিলে কত হয় থ্রি, অর্থাৎ তিন চারে বারো, তার সাথে থাকতেছে এক্স স্কোয়ার। আর নিচের মধ্যে কি এখানে কি কমন যায়, এখানে টু কমন যায়, টু কমন গেলে কি থাকে, টু কমন গেলে টু দ্বারা ফোর কি টু দ্বারা ফোরকে ভাগ দিলে কত হয় টু হয়, তার সাথে থাকতেছে এক্স স্কোয়ার, অর্থাৎ two x square minus two দ্বারা টুকে ভাগ দিলে কত হয় ওয়ান, ঠিক আছে। তো এটা আমরা এই যে টু দ্বারা উপরের ফোরকে কাটা যায় কত টু হয়, তাহলে টু ইন্টু উপরের মধ্যে থাকে four minus three x square, আর নিচের মধ্যে থাকতেছে কত টু এক্স স্কোয়ার মাইনাস কত ওয়ান। তো এটা হবে খ নং প্রশ্নের আনসার। তো আশা করি এ ধরনের অঙ্ক বুঝতে পারছেন। তো তো আশা করি এ ধরনের অঙ্ক বুঝতে পারছেন। এখন আমরা গ নং প্রশ্ন আলোচনা করবো। দেখেন তো গ নং প্রশ্ন এখানে কি বলা আছে দেখেন, এখানে গ নং বলা আছে দেখো এস অন্যটিকে তালিকার পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন কি, অর্থাৎ রেঞ্জ নির্ণয় করো। আর এখানে একটা শর্ত দেওয়া আছে দেখেন, এখানে শর্তটা হচ্ছে কি এ কত, তাহলে আমরা আগে লিখে নেবো যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, তো দেওয়া আছে এ ইকুয়াল কত, এ ইকুয়াল কত, যেমন মাইনাস টু মাইনাস ওয়ান, তারপরে জিরো ওয়ান টু থ্রি, ঠিক আছে। আর এখানে একটা শর্ত দেওয়া আছে দেখো এস এর, এস এর একটা শর্ত দেওয়া আছে x comma y such that x belongs to A y belongs to A, অর্থাৎ এক্স এর মানটা যেন এর মধ্যে থাকে এবং ওয়াই এর মানটা যেন এর মধ্যে থাকে। আর একটা শর্ত দেওয়া আছে ওয়াই মাইনাস এক্স ইকুয়াল কত ওয়ান, তাহলে এখানে লিখতে হবে যে এস এর বর্ণিত শর্ততে পাই, তাহলে সুতরাং এস এর বর্ণিত বর্ণিত শর্ত হতে পাই। দেখো না কি শর্ত দিয়েছে, এখানে শর্ত দিয়েছে হচ্ছে ওয়াই মাইনাস এক্স এগুলো কত ওয়ান, এটা হচ্ছে শর্ত। এখানে হচ্ছে লিখতে হবে বা, এখান থেকে তোমাদেরকে ওয়াই এর মান বের করতে হবে। তাহলে এই যে ওয়াই ইকুয়াল, তাহলে আগে ওয়ান লিখতে হবে, এই যে মাইনাস এক্সটা ডান পাশে গেলে কি হবে, পক্ষান্তর করলে কি হবে প্লাস এক্স, তাহলে কি ওয়ান প্লাস এক্স। এখন ওয়াই মান কি পেলাম ওয়ান প্লাস এক্স। এখন লিখতে হবে সুতরাং প্রত্যেক প্রত্যেক এখন কি এক্স বিলংস টু এ, তো এক্স বিলংস টু এর কি এর জন্য তাহলে ওয়াই ইকুয়াল কত ওয়ান প্লাস ওয়ান প্লাস এক্স এর মান নির্ণয় করে, মান নির্ণয় করি। তো মান নির্ণয় করতে গেলে তোমাদের কি করতে হবে, একটা ছক অঙ্কন করতে হবে। দেখেন এখানে একটা ছক অঙ্কন করতে হবে সুন্দরভাবে। তাহলে এখানে কটা সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা সংখ্যা না ছটা ঘর করতে হবে, অর্থাৎ এক্স ওয়াই এর ঘর মিলে সাতটা হবে, একটা দুটা তিন চার পাঁচ ছয় এই যে সাত, ঠিক আছে। তো এটা হচ্ছে এক্স এর ঘর, এটা হচ্ছে ওয়াই এর ঘর। এইখানে বলা আছে দেখো এক্স এর মানগুলো এর মধ্যে থাকতে হবে, এক্স এর মান কোনগুলো, এই এর মানগুলো, তাহলে এর মানগুলো আমরা এক্স এর ঘরে বসে দেবো। তাহলে এখানে মাইনাস টু, তাহলে মাইনাস ওয়ান, তাহলে জিরো, তাহলে ওয়ান টু থ্রি। এখন আমরা এই ওয়াই এর মানগুলো পাবো কোথায়, এখন ওয়াই এর মানগুলো আমরা এই সমীকরণে বসা বসাবো। দেখেন এখানে সমীকরণটা কি, এখানে ওয়াই ইকুয়াল কত ওয়ান প্লাস কত এক্স। এখন এই যে এই এক্স এর মানগুলো আমরা ওয়াই সমীকরণে বসাবো, তাহলে এখানে ওয়াই এই যে প্লাস, ঠিক আছে, তাহলে কি এখানে প্লাস, তাহলে তাহলে এখানে কি থাকে দেখেন, এখানে হচ্ছে এই যে এক্স এর মান কি মাইনাস টু, মাইনাস টু, তাহলে এখানে দেখেন তাহলে প্লাস মাইনাসে কি হয় মাই, তাহলে এখানে কি হবে, তাহলে প্লাস ওয়ান থেকে মাইনাস কত, দেখেন এখানে প্লাস ওয়ান আর এখানে কি থাকতেছে, তাহলে তাহলে প্রথমে বসাবো আমরা, দেখেন এখানে হচ্ছে ওয়ান প্লাস মাইনাস টু, তাহলে প্লাসে মাইনাসে কত হয় মাইনাস, তাহলে এখানে মাইনাস ওয়ান, তাহলে এখানে আছে কি, এখানে আসতেছে মাইনাস ওয়ান, আর এখানে সমীকরণ এখন কি বসাবো, ওখানে ওয়ান প্লাস এখানে হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান কত, প্লাসে মাইনাসে কাটা, তাহলে কি ওয়ান আর ওয়ান যোগ করলে কত হয়, প্লাসের ওয়ান আর মাইনাসের ওয়ান কি জিরো, তাহলে এখানে হচ্ছে জিরো, তাহলে এখানে আবার কি জিরো, তাহলে এক্স এর মান কি বসাবো, এক্স এর মান যদি আমি জিরো বসাই, এই যে এক্স এর মান যদি আমি জিরো বসাই তাহলে ওয়ান প্লাস জিরো কি হয় ওয়ান, আবার এক্স এর মান যদি আমি ওয়ান বসাই ওয়ান প্লাস ওয়ান কি হয় টু, আর এক্স এর মান যদি টু বসাই ওয়ান প্লাস টু কত হয় থ্রি, আর এক্স এর মান যদি আমি কত থ্রি বসাই তাহলে ওয়ান প্লাস থ্রি কত হয় ফোর। ঠিক আছে, দেখো আমার এখানে কি আছে মাইনাস ওয়ান আছে, জিরো ওয়ান টু থ্রি আছে, কিন্তু আমার ফোর নাই, এখানে কি নাই, এই ফোরটা নাই, এখানে লিখতে হবে যেহেতু যেহেতু ফোর not belongs to কত এ, কাজেই কাজে এখানে হচ্ছে four comma sorry three comma four not belongs to কত এস, এই শর্তগুলো মানে না, সুতরাং তাহলে এস ইকুয়াল কত, তাই এখন লিখতে হবে কত minus two comma minus one, আবার কত মাইনাস কত ওয়ান কমা জিরো, আবার কত জিরো কমা কত ওয়ান, আবার কত ওয়ান কমা কত টু, আবার হচ্ছে কত টু কমা কত থ্রি। এখন এখান থেকে তোমাদেরকে বলছে কি রেঞ্জ নির্ণয় করো, রেঞ্জ হচ্ছে কি দ্বিতীয় উপাদানটা করি, তাহলে সুতরাং যেহেতু বলছে রেঞ্জ, তাহলে এ রেঞ্জ হচ্ছে আর এস ইকুয়াল কত, তাহলে দ্বিতীয় উপাদানটা কি, দ্বিতীয় উপাদানটা করি হচ্ছে কি রেঞ্জ, তাই রেঞ্জ কি মাইনাস ওয়ান, তাহলে কি জিরো জিরো, তাহলে জিরো ওয়ান, তারপরে টু থ্রি, এটা হচ্ছে রেঞ্জ, রেঞ্জের আনসার হচ্ছে এটা। আর এখানে যে ডোমেন, ডোমেন আমি ডোমেনকে সংক্ষেপে বলা হয় ডোম, তাহলে ডোম এস ইকুয়াল কত, ডোম হচ্ছে প্রথম উপাদানটা করি, তাহলে প্রথম উপাদান কি, তাহলে মাইনাস টু, তাহলে মাইনাস ওয়ান, তাহলে জিরো ওয়ান টু, এটা হচ্ছে কি ডোমেন, ডোমেনের আনসার হচ্ছে এটা। তো আশা করি এই ধরনের অঙ্ক খুব গুরুত্বপূর্ণ, এই ধরনের অঙ্ক বারবার পরীক্ষায় আসে তোমাদের, তো আশা করি এই অঙ্কটা খুব মনোযোগ সহকারে দেখবে, তোরা বারবার দেখবে। আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ক্লাসে, ততক্ষণ আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।